আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক বন্ধুরা এবং কৃষাণী ভাই বোনেরা যারা আছেন, সবাইকে উদ্দেশ্য করে ভিডিওটা বলছি ধানের বিজাত নিয়ে। অনেকে বলতে পারেন বিভিন্ন জমিতে ধানের বিজাত দেখা যায়, একতলা, দোতলা, তিনতলা পর্যন্ত দেখা যায়। যেমন বাস্তবে দেখতে পাচ্ছেন, আমি যে ভিডিও ক্যামেরাটা ধরছি, এটা এই জমিটার মধ্যে বিজাতের কিন্তু অভাব নাই। অনেকে মনে করবেন হ্যাঁ বিজাত হলে কি ধান কম হবে? না, ধান আপনার কম হবেই, অবশ্যই ধান কম হবে। বিভিন্ন ধরনের ধান যখন আপনার জমিতে বাইর হবে, আপনার জমিটাকে দেখতেও একটা খারাপ লাগবে এবং বিভিন্ন ধরনের বিট, যেটাকে আঞ্চলিক ভাষা বলা হয় বিটলা, মানে বিজাত যেটা বলা হয় বিটলা, ওই ধরনের হলে কিন্তু আপনি থেকে জমি থেকে বীজ রাখতে পারবেন না, আপনার বিভিন্ন ধরনের ধান হয়ে যাবে। আপনারা যারা জমি থেকে বীজ রাখবেন, তখন এই ধরনের একটা ফ্রেশ জমি থেকে, সরি আসলে এই জমিটা আমার নিজের, কিন্তু এই জন্য বলতে হচ্ছে, বলতে চাইছি না, এটা হচ্ছে আমার নিজের জমি, একটা ধানও আপনারা বিজাত পাবেন না। এটা পুরা জমিতে একটা ধানও বিজাত নাই। যত কিছু বিজাত ছিল আমি এগুলো মানে মাঝে মধ্যে জমিতে আসার পরে পরিষ্কার করে নিই। আপনারা যখন জমিতে বীজ রাখবেন, জমির মধ্যের অংশ থেকে দুইটা বাড়ি দিবেন, একটা মুড়িকে এইভাবে একটা বাড়ি দিবেন এবং এইভাবে একটা বাড়ি দিবেন, উলট পালট করে দুই বাড়ি দিলে যতগুলো ধানের আসবে ওইগুলো ধান থেকে বীজ নেবেন। মানে প্রত্যেকটা মুড়ির আগার যে ধানগুলো আছে এই ধানটা যাতে পড়া যায়। আপনারা সমষ্টিগতভাবে জমি থেকে বীজ রাখবেন না, প্রত্যেকটা জমির মধ্যে থেকে বীজ রাখবেন। এবং কেন রাখবেন না মধ্যে সাইড থেকে, এটার ব্যাপারে একটা পরবর্তী ভিডিও আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা সবসময় খেয়াল রাখবেন প্রত্যেকটা জমির মধ্যে থেকে বীজ সংগ্রহ করার জন্য। আর ওই সমস্ত রুগীলা অসুস্থ জমি থেকে আপনারা কখনো বীজ রাখবেন না। ওই সমস্ত জমি থেকে বীজ রাখলে আপনার পরবর্তী বংশগত একটা মানুষের যেমন বংশগত স্মৃতি, এবার একজিমা, বেকাউস এই ধরনের রোগ হয়, ঠিক তেমনই আপনার ধানের বেলাও কিন্তু এই ধরনের অনেক রোগ আছে। আপনার blast, leaf blast, scald blast, তারপরে একটু কুল ফোড়া, কুল ফসা, ফাতা ফোড়া, ফাতা ফসা, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। আসলে ফসল জমিতে আক্রান্ত হয় কিন্তু চারটা জিনিস দ্বারা: পোকা, ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া, এইসব জিনিস দ্বারাও কিন্তু জমিগুলো আক্রান্ত হয়। আপনারা সবাই এইসব বিষয় নিয়ে খেয়াল রাখবেন এবং সর্বোপরি আপনাদের উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করে আপনারা জমি করবেন, ইনশাল্লাহ সবচেয়ে বেটার হবে। সবসময় আপনারা আপনাদের উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করবেন এবং এখান থেকে পরামর্শ নিয়ে আপনারা কাজ করবেন। আশা করি আপনাদের ভালো ফলাফল আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যারা ভিডিওটা ফেসবুকে দেখবেন চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউবে দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কিন্তু ভিডিও দেখেন ঠিকই ইউটিউবে, কিন্তু আপনারা চ্যানেলকে ফলো দেন না, সবাই ফলো দিয়ে দিবেন।